তুমি আর ফিরলে না এই পথে, যে পথে একদিন তোমার হাত ধরে হেঁটেছিলাম, যে রাস্তাটার প্রতি ইট জানে আমরা কিভাবে স্বপ্ন বুনেছিলাম, কত গল্প লিখেছিলাম। তুমি কি মনে রেখেছ সেই সন্ধেগুলো? শীতের নরম কুয়াশায় তোমার কাঁপা হাত আমার হাতের মুঠোয় নিতাম। তুমি হাসতে হাসতে বলতে, একদিন যদি হারিয়ে যাই। আমি বলতাম, তুই হারালে আমি খুঁজে নেব। কিন্তু না, আমি তো খুঁজতেই চেয়েছিলাম, তুমিই ফিরলে না, তুমি চলে গেলে। আমি বহুবার এসেছি এই পথ ধরে, ভেবেছি হয়তো হঠাৎ করে সামনে পড়ে যাবি, হয়তো একবার শুধু চোখে চোখ পড়বে, কিন্তু না, এই পথ আজও আমাকে চেনে, শুধু তোর ছায়া এখানে আর পড়ে না। জানিস, এ রাস্তার পাশের পুরনো সে চায়ের দোকানটা আজও আছে, সেই বেঞ্চটাও যেখানে একদিন বসে তোর হাতটা নিজের করে নিয়েছিলাম, সবই আছে, শুধু তুই নেই। তুই আর ফিরিস না এই পথে। একটা সময় ছিল যখন তুই ছিলি আমার সব। সকাল শুরু হতো তোর নাম নিয়ে, আর রাত শেষ হতো তোর কথা ভেবে। আজও মাঝরাতে ঘুম ভেঙে যায়, শুধু এখন আর তোর ফোন আসে না, তোর মেসেজের অপেক্ষা করেও লাভ হয় না। তুই কি সত্যি ভুলে গেছিস? তুই কি কখনোই ফিরে দেখতে চাস না?
এই পথের ধুলোয় এখন আর তোর কোনো চিহ্ন নেই। তুই কি সত্যি আর ফিরবি না? হয়তো তুই তোর নতুন পৃথিবীতে সুখেই আছিস, হয়তো তোর জীবন থেকে আমি মুছে গেছি, কিন্তু আমি আমি আজও আটকে আছি এই পথের ধুলোয়, এ রাস্তার বাতাসে। কারণ আমি আজও বিশ্বাস করি একদিন হঠাৎ করেই তুই আবারও ফিরে আসবি।